নমস্কার বন্ধুরা, Rina Bengali kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ওলের রেসিপি। ওলের একদম নিরামিষভাবে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই ওলের রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আপনারা হয়তো মাছ দিয়ে ওলের রেসিপি খেয়েছেন, কিন্তু একবার এই নিরামিষ রেসিপিটা যদি ওল দিয়ে বানিয়ে খেয়ে দেখেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। প্রথমে আমি এখানে ছোট ছোট টুকরো করে ওলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওলগুলো প্রথমে আমি হালকা ভাপিয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর ওল ভাপানোর জন্য পরিমাণ মতো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। এবার আমি ওলগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। এবার উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ওলগুলো কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ওলগুলো আমি সব নামিয়ে নিয়েছি। এবার কড়াই পরিষ্কার করে নেব। কড়াই পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি আবারও গ্যাসের উপরে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা ভেজে নেবো হালকা করে। ফোড়ন ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ওল। ওলগুলো একটু লালচে করে ভেজে নেব। ওলগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা। এবার আমি ওলের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নেব। ওলের সঙ্গে মশলা মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ ওলের সঙ্গে আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা দেওয়ার পরে আমি আরও 2 মিনিট মতো ওলের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল, আর মশলার সঙ্গে ঝোলটাকে আমি মিশিয়ে দিয়েছি। এবার উপর থেকে ঢাকনা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। আমি 3 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে একবার দেখে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। একটু নাড়াচাড়া করে দিই। আর একটা ওল কেটে আমি দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। পুরোপুরি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা একটু কমিয়ে আমি রেসিপিটা নামিয়ে নেব। আবারও 2 মিনিট ফুটানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম ঘন হয়ে এসছে কিন্তু। এখন আমি ওলের রেসিপিটা নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা আমি সম্পূর্ণ একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি বন্ধুরা। আর এইভাবে যদি আপনারা বাড়িতে নিরামিষ ওলের রেসিপি না বানিয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে দেখবেন, অসম্ভব কিন্তু খেতে ভালো লাগে এই রেসিপিটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবারও দেখাবেন নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।